নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, ১৭ই সেপ্টেম্বর রোজ বুধবার দুপুর ২টা থেকে বাংলাদেশ মুসলিম কাউন্সিল রংপুর জেলা শাখার উদ্যোগে সিটি বাজার সংলগ্ন জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে রংপুর সদরে ইসলাম নিয়ে নানামুখী ষড়যন্ত্র ও সমকালীন ফিতনা মোকাবেলায় বিষয়ভিত্তিক ইলমি মজলিস। উক্ত ইলমি মজলিসে প্রধান মেহমান হাফেজ মাওলানা ইদ্রিস আলী, প্রতিষ্ঠাতা পরিচালক জুম্মাপাড়া মাদ্রাসা রংপুর। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা ইউনুস, উপদেষ্টা বাংলাদেশ মুসলিম কাউন্সিল। প্রধান অতিথি মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। আলোচ্য বিষয় তাজকিয়ায়ে নফস বা আত্মশুদ্ধি। উক্ত ইলমি মজলিসে আরও আলোচনা পেশ করবেন মুফতি কেফায়েতুল্লাহ আল আজহারি। আলোচনার বিষয় বর্তমান যুগে আলেমদের দায়িত্ব ও করণীয়। আরও আলোচনা পেশ করবেন মুফতি শফি কাসেমি। আলোচ্য বিষয় শিরক ও বিদাতের ভয়াবহতা। আরও আলোচনা পেশ করবেন মুফতি আমজাদ হোসাইন আশরাফি। আলোচ্য বিষয় ইসলামী রাষ্ট্র বিনির্মাণে আমাদের করণীয়। উক্ত ইলমি মজলিসে দলে দলে যোগদান করে মজলিসকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ১৭ই সেপ্টেম্বরের ইলমি মজলিসে দলে দলে যোগ দিন। সিটি বাজার সংলগ্ন জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে দলে দলে যোগ দিন। মাওলানা খালিদ সাইফুল্লাহর ইলমি মজলিসে দলে দলে যোগ দিন।